আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। ইরাক প্রবাসী এক প্রতারণার চক্রে পড়ে হারিয়েছেন প্রায় ছয় লাখ টাকা। হ্যাঁ প্রিয় দর্শক, একজন প্রবাসীর থেকে একজন প্রতারক চক্র, বাংলাদেশের একজন প্রতারক চক্র একজন প্রবাসীর কাছ থেকে কৌশলে কৌশলে তার থেকে ছয় লাখ টাকার মতো হাতিয়ে নিয়েছে। কিভাবে টাকাটি হাতিয়ে নিয়েছে চলুন দেখে আসা যাক। মধ্যপ্রাচ্যের দেশ ইরাক, এই ইরাকের একটি হাসপাতালে চাকরি করেন আমির হোসেন নামের এক প্রবাসী এবং সেখানে তিনি অনেক দিন ধরে আসেন এবং সেখান থেকে তিনি টাকা ইনকাম করেন এবং তার কাছে অনেকগুলো টাকা ছিল এবং তার বাড়ি ভোলা সদর উপজেলার সরসামাইয়া ইউনিয়নে এবং তার বাড়ি রয়েছে এবং তার যে বাংলাদেশে যে তার বাড়ি, সে বাড়ি টিনের একটি চাল এবং টিনের বেড়া দেওয়া রয়েছে এবং তার স্ত্রী জানান বাড়িতে বৃষ্টি হলে নিচে পানি পড়ে এবং একটি বাড়ি করার জন্য তারা প্রবাসী টাকা জমিয়েছিল প্রায় ছয় লাখ টাকা। কিন্তু গত পনেরোই মে প্রবাসীর স্ত্রীর কাছে কল আসে এক অজ্ঞাত নম্বর থেকে এবং ওই ব্যক্তিটি অনেক কৌশল করে প্রবাসীকে প্রবাসীর স্ত্রীকে বিশ্বাস করিয়ে নেয় এবং প্রবাসীর স্ত্রীর সাথে একরকম বিশ্বস্ততা অর্জন করে নেয় এবং সে বলে যে তার স্বামী যদি তার মাধ্যমে টাকা নিয়ে আসে দেশে তাহলে অতিরিক্ত লাভ্যাংশ পাবে তার স্ত্রী এবং ওই প্রবাসী। এবং এক পর্যায়ে সেই প্রবাসীর স্ত্রী রাজি হয়ে যায়। রাজি হয়ে তার স্বামীকে ওই যে নম্বর থেকে ফোন আসছিল সেই নম্বর দেয় এবং তার স্বামী জানায় যে স্ত্রী সেই নম্বর দেওয়ার পর সেই নম্বর থেকে তাই প্রবাসী আমিরের কাছে ফোন যায় এবং সে বলে যে আপনি এখানে টাকা পাঠিয়ে দেন, আমরা আপনার লাভ্যাংশ সহ আপনাকে দিয়ে দিব। কিন্তু তার স্ত্রীও বলে যে টাকাটি সেন্ড করে দাও। ঠিক তখনই আমির হোসেন তার নম্বরে প্রায় ছয় লক্ষ টাকা সেন্ড করে দেয়। ছয় লক্ষ টাকা সেন্ড করার পর সেই প্রবাসী কান্না জড়িত কণ্ঠে বলেন যে টাকা পাওয়ার পর সেই ব্যক্তিটি নাপাত্তা হয়ে যায় এবং ওই ব্যক্তিটি তাকে ব্লক মেরে দেয় এবং তার কোনো খোঁজখবর পাওয়া যায় না। প্রবাসীটি কান্না কণ্ঠে বারবার বলছিলেন, আমার এত কষ্টের জমানো টাকা, আমার এতদিনের জমানো টাকা এভাবে শেষ হয়ে গেল, এভাবে একটি প্রতারক। মূলত তার স্ত্রী ওই প্রতারক চক্রের ফাঁদে পড়েছিল। ওই প্রতারকদের বিশ্বাস করে অতিরিক্ত লাভের আশায় তারা টাকাটি তার মাধ্যমে আনতে চেয়েছিল, কিন্তু এই আনাটাই যেন ছিল তাদের জীবনের সবথেকে বড় ভুল। তাদের এই জন্য তাদের ছয় লক্ষ টাকা হারাতে হলো। প্রিয় দর্শক, প্রতারক চক্ররা কিন্তু সব সময় নতুন নিয়মে সব প্রতারণা করার চেষ্টা করে। একটু লাভের আশায়, একটু লাভ্যাংশ বেশি পাওয়ার আশায় কখনোই কারো মাধ্যমে টাকা নেওয়া উচিত নয়। প্রিয় দর্শক, সবাই সাবধান থাকবেন, প্রতারক থেকে বেঁচে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি।